হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও উপহার পাওয়ার জন্য। আর আমার জীবনে কি এমন হলো আর কি এমন ঘটে গেল, আসলে এটা যদি আমি বলি আপনাদের মাঝে, অবশ্যই আপনাদের চোখ কপালে উঠে যাবে। কেননা আমার সঙ্গে এত দ্বিগুণ একটা খারাপ কাজ হয়েছে। এই কাজটা যদি সবার সঙ্গে হয় তাহলে আমাদের সমাজ, আমাদের দুনিয়া একবারে মনে করেন যে এমন একটা পর্যায়ে আসবে যে কাউকে বিশ্বাস করার মতো, কাউকে ভরসা করার মতো এরকম মন মানসিকতা কারো থাকবে না। তাই আমি মনে করি কি, আমার সঙ্গে যেটা হয়েছে এটা যেন আর কারোর সঙ্গে না হয়, আমার বন্ধুকে থেকে যাক, আমার বন্ধুকে শেষ হয়ে যাক। তাই আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে আমার লাইফের সব কথা শেয়ার করা, সবাই সবার জায়গার থেকে সতর্ক হইতে পারবে। সত্য কথা বলতে কি, আমি গরিব ঘরের একটা মেয়ে। আসলে আমার বাবা মা অনেক কষ্টে চলে, অনেক কষ্টে দিনকাল আমাদের পার হচ্ছিল। আমরা তিন ভাই বোন। তো আমার ভাই মনে করেন একটা, আমরা বোন দুইটা। তো আমাদের সংসারটা যেভাবে চলতেছিল, আমার বাপে মনে করেন কোনো রকম কাজ কাম কইরা সংসারটা চালাইতেছিল। এমন একটা সময় এমন একটা পরিস্থিতি এসে দাঁড়াইলো যে আমার বাবাও অসুস্থ হয়ে গেল, আমার মারও বয়স হয়ে গেছে, আমার বাবারও বয়স হয়ে গেছে। আমাদের সংসারে উপার্জন করার মতো কেউ ছিল না। আর আমরা তিন ভাই বোনের মধ্যে আমি বড় ছিলাম। এখন এই সংসারের হালটা কে ধরবে, এই সংসারটা চালাবে কে, অনেকটা টেনশনে পড়ে গেলাম। পরে দেখতে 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 আমার মনে করেন যে 15-16 বছর হয়ে গেল। হওয়ার পরে মনে করেন যে আমি চিন্তা ভাবনা নিলাম যে অনেক মানুষজনই তো বাহিরে যায়, কাজ করে, বিদেশে যায়। তো আমার মার সঙ্গে আমার বাবার সঙ্গে আমি শেয়ার করলাম। তো আমার বাবা মা তো কোনোভাবেই মানতেছিল না, স্বীকার করতেছিল না যে আমি বাহিরে যাই। তারপরেও আমার বাবা মাকে আমি যেভাবে বুঝায় টুজায় ম্যানেজ করলাম। করার পরে এক দালালের সঙ্গে আমার পরিচিত ছিল, একজনের মাধ্যমে পরিচয় হয়েছিল। তো সে আমারে বলছে যে কোনো জায়গায় যাওয়ার জন্য ভিসা সে দিবে, আর যে কোনো জর্ডানে হোক আর সৌদি আরব হোক, দুবাই হোক, ইটালিতে হোক, যেখানে হোক যাওয়ার জন্য ভিসা সে দিতে পারবে, তার কাছে অ্যাভেলেবেল ভিসা আছে। এই রকম ফাপড় টাপড় দিল। দেওয়ার পরে একে একে তার সঙ্গে 6 মাস ধরে পরিচয় আমার।
6 মাস ধরে পরিচয়, তার সঙ্গে 6 মাস ধরে আমি চলতেছি। সে আমার আজ পাঠাবে বইলা ডাক দেয়, পরে তার কাছে যাই, যাওয়ার পরে সে আমার লগে শারীরিক সম্পর্ক করে, করার পরে দেখা যায় দুই একটা কথা বলে সান্ত্বনা টান্তনা দিয়ে আবার দিয়া পাঠায় যে আজকে হবে না কালকে, কি অমুক বারে কি তমুক বারে, এইসব বইলা বইলা পাঠায়। আবার হঠাৎ করে আবার ফেরা দেখা যায় ওই 4 দিন 5 দিন নাই যেতে আবার একদিন ফোন দিয়ে বলে যে আবার আসতে, শিলা তুমি আবার আসো, তোমার ওই ফিঙ্গার দিতে হবে, অমুক দিতে হবে, তমুক দিতে হবে, এই পাসপোর্ট আইছে, অমুক আইছে, তমুক আইছে, নানান ধরনের কাহিনী করে। পরে আবারও ডাকে, আবারও আসি, আবারও আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে, করার পরে আমারে আবার 6-9 বুঝায় টুজায় আবারও আমারে ফেরত পাঠায় দেয়। আবার এইরকম করতে করতে মনে করেন যে আমারও অনেকগুলো টাকা নিয়ে নিছে, না হইলেও তো মনে করেন 2.5 লাখ টাকার মতো আমার কাছ থেকে নিয়ে নিছে বিদেশ পাঠাইবো বলে। তো আমাদের ওই যে কিছু আবাদি জমি ছিল 10 কাঠার মতো, সেই জমিটা আমার বাবা মা আমাকে বিক্রি করে দিল, টাকা দিল। দেওয়ার পরে দেখা যায় যে আমি বিদেশ যাওয়ার জন্য আমি সেই দালালের টাকা দিলাম। এমন একটা পর্যায়ে আইসা সে আমারে মনে করেন যে এমন একটা পরিস্থিতি আসলো, সে প্রতিনিয়তই আমারে মনে করেন ব্যবহার কইরাই যেতেছে, মনের মতো কইরাই যেতেছে, কইরাই যেতেছে, বিদেশ পাঠাইবো পাঠাইবো কইরা এই নামটা মনে করেন উল্লেখ কইরা সে আমার ইজ্জতও মনে করেন যে নিয়ে নিতেছে। আমার কাছ থেকে তো টাকা পয়সাও নিয়ে নিছে, 2.5 লাখ টাকা নিয়ে নিছে। একটা প্রজা এরকম করতে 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 এর কাছে বলি, ওর কাছে বলি, তার কাছে বলি, বলার পরে সবাই আমাকে বলে কি এ তো বুয়া কথা কয়, ও তারে বিদেশ পাঠাইতে পারবো না, তুই হুদায় ওরে টাকা দিছস কে, অমুক সমুক তাল বাহানা অনেক কিছু আমারে বলে। বলার পরে আমার তো রাগ উঠে গেল। রাগ ওঠার পরে আমি তারে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে তারে বললাম যে ভাই আপনি আমার বিদেশ পাঠাইতে পারবেন না, তে আমারে তো বললেই পারেন, আমার টাকাগুলো ফেরত দিলেই পারেন, আমার ইজ্জতও নিয়ে খেলতেছেন আপনি চিনি বিনি, আবার আমার টাকাগুলাও নিলেন, আমি পারতেছি না বাপ মায়ের কিছু বলতে, না পারতেছি নিজে সহ্য করতে, না পারতেছি যাইতে, না পারতেছেন আপনি পাঠাইতে, আমি কি করবো? আমার এই পরিস্থিতিতে আপনি কেন ফালাইলেন? আপনি কি কি বিশ্বাস করা কি আমার ভুল? বিশ্বাস করে কি আমার ভুল হয়েছে? অমুক সমুক তাল বাহানা অনেক কিছু বললাম। বলতে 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 পরে কয় যাও তোমারে কনফার্ম আমি দিয়া পাঠাইমু। আমি কনফার্ম তাদের লগে কথা বলে শুনতেছি কেউ কেমনে পাঠাইবো, কবে পাঠাইবো, কি করবো, অমুক সমুক এরকম করে করে আমারে ডাইকে ডাইকে নিয়ে আইসা মনে করেন প্রতিনিয়তই আমার সঙ্গে শারীরিক সম্পর্কটা কইরেই যাইতেছে, কইরেই যাইতেছে, কইরেই যাইতেছে। তা আমি হঠাৎ করে একদিন সামনাসামনি বললাম, আমার এয়ারপোর্টে আসতে বললো, সামনাসামনি আমি বললাম যে ভাই আপনি যেভাবে আমারে ব্যবহার করতেছেন এটা কিন্তু করা ঠিক না, এরকমভাবে কিন্তু ব্যবহার আমারে করেন না, আমার টাকা ফেরত দেন, নয়তো আমার মনে করেন যে এই যে এত দিন যে আমার ইজ্জতটা নিয়ে যে ছিনিমিনি খেলাইলেন, এটার বিনিময়ে আপনি কি করবেন আমার তাই করেন।
তখন কয় যে তোমারে কি করতে হইব, আমি তো তোমারে বলছি যে বিদেশ পাঠাবো, আর তুমি বিদেশ যাইবা, তুমি বিদেশ গেলে গেলে তো তুমি নিজে কামাই করে নিজে টাকা নেবে, তখন তো আমার 2 টাকা দিবা না, আমি যে তোমারে পাঠাইতেছি তো আমার একটা ইয়ে আছে না, আমার সেদিক থেকে আমি মনে করো তোমারে একটু তোমার সঙ্গে একটু টাইম পাস করতেছি, অমুক করতেছি তমুক করতেছি, তাল বাহেনা মনে করেন যে অনেক কিছুই সেগুলো বললে আর মনে করেন যে শেষ হবে না সারা দিন রাতও, দুঃখের কথা কি আর বলমু। পরে আমি তার লগে রাগারাগি করে মনে করেন খারাপ ব্যবহার করে পরে ওইখান থেকে আবারও চলে আসলাম। আসার পরে দেখা যায় যে সে আমারে আবারও ফোন দিল। আসার পরে তার সঙ্গে আর কথাবার্তা হইলো না, আমার যোগাযোগ হলো না, তার নাম্বারটা আমি ব্ল্যাক লিস্টে ফালায় দিলাম। পরে সে আবার মনে করেন যে কিছুদিন পরে, 3 দিন না 4 দিন পরে সে আমারে ফোন দিয়া বলে যে শিলা আজকে তোমার ডেট কনফার্ম, আজকে তোমার মিস হবে না, তাহলে তুমি চলে আসো, এয়ারপোর্টে আসো। এয়ারপোর্টে আসলাম, তার কথা শুনে আসতেই তো চাইতেছিলাম না, প্রথমে তো মনে করেন যে বেড়াজি ছিলাম। পরে সে আমার বুঝায় টুজায় মনে করেন যে বললো, আমার মা বাবার সঙ্গে কথা বললো, বইলা বুঝায় টুজায় বললো। বলার পরে আমার আব্বা মা বলতেছে ঠিক আছে মা তুমি আজকে যাও, দেখো কি হয়, না হলে আর যাইতে হবে না, ও পরে তুমি এখানে থাকো, আমি যেমনি পারি অমনি কাজ কাম করে সংসার চালামো। গেলাম, তার কথা শুনে গেলাম, বাড়ির মানুষের কথা শুনে গেলাম। যাওয়ার পরে বিশ্বাস করবেন কি না, মনে করেন যে সে আমারও আবারও নিয়া রুমের ভিতরে ঢুকলো, ঢুইকা মনে করেন আমার সঙ্গে যেমনি হোক আবারও শারীরিক সম্পর্কটা করলো। করার আগে বলতেছে এটাই তো শেষ, আর তো তোমারে পাবো না, এই কবে না কবে আসবা, হ্যান ত্যান অমুক সমুক, তখন হবে, এছাড়া হবে না, তাছাড়া আর করতেও পারবো না, তোমার মনের দিক থেকে ভালো লাগছে, শারীরিক সম্পর্ক করে সুখ শান্তি পাইছি, অমুক করছি তমুক করছি। এই তাল বাহানা করতে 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 এক পর্যায়ে মনে করেন যে সে আমার আর বিদেশও পাঠাইলো না, টাকাও ফেরত দিল না, আমার মতো আমি থাইকাই গেলাম, আমার মতো আমি কষ্টই করলাম। মনে করেন যে টাকার টাকাও মারি গেল, নিজের ইজ্জতের ইজ্জতও দিতে হইল, বুঝছেন? আমার জীবনটা এমন পর্যায়ে এসে মনে করেন যে থাইমা গেল যে না পারমু আমার বাপ মায়ের কিছু কইতে, না পারমু নিজে কর্ম করে খাওয়াইতে, না পারমু কোনো কিছু সমাধান দিতে, না পারমু ওই জমিটা ফিরাইতে। কথাটা বুঝছেন? আমার জীবনটা কোন পর্যায়ে এসে দাঁড়াইছে এটা তো বুঝতেই পারতেছেন। আমি চাইতেছি না যে আমার জীবনে যেগুলো ঘটে গেছে, যেগুলো হয়েছে, যেগুলো করছি আমি, এরকম কোনো একটা মেয়ে করুক আর কোনো একটা মেয়ের লাইফে এরকম কোনো কিছু হোক যে সে আমার মতো কষ্ট ভোগ করুক, কি এরকমভাবে মাথা নিচু করে বাবা মার সামনে করুক।
কেননা আমার বাবা মা তো আশা করে আমার জমিটা বিক্রি করে টাকা দিচ্ছিল, আর আমিও তো নিছিলাম সাহস করে যে গেলে তো আমি টাকা পাবোই, 1 লাখ টাকা বেতন ধরবে ওইখানে বলছে, যে আমি কষ্ট মষ্ট করে আমি শোধ দিতেই পারবো, সেই বলে আমি সেই ভাইবে আমি ইয়া করলাম। কিন্তু দেখি কোনোটাই আমার হলো না, আমার আমিও গেল, সালার সালাও গেল। তো আমি যেই ভুলটা করছি, আমি যেই ভুলটা কইরা আমি যেই ভুলের খেসারত আমি দিতে পারতেছি না, যে ভুলের খেসারতে আমি মনে করেন যে পুরো লাইফটাই অচল বানাইছি, এরকম ভুল কোনো মেয়েরাই করবেন না, কোনো মেয়েরাই কোনো দালালকে বিশ্বাস করবেন না, কোনো দালালের কথায় কোনো দালালের ফান্দে পইরা, ঠিক আছে, টাকা পয়সা দিবেন না, নিজের কোনো কিছু সর্বনাশ করবেন না। সবার জায়গার থেকে সবাই সতর্ক হয়ে থাকবেন, সাবধান হয়ে থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। বাই।